এ ভাই এনে কয়টা কয়টা এখানে দারুণ করছে, কয়টা কয়টা আছে?
এখানে পাচ্ছেন গোপালপুর জমিদার দিঘি বিসমিল্লাহ নার্সারির পক্ষ থেকে এই চারাগুলো পাচ্ছেন।
আচ্ছা,
এখানে আছে কিউজাই ব্যানানা ম্যাঙ্গো, কিউজাই ব্যানানা ম্যাঙ্গো থ্রি টেস্ট। তারপর পাচ্ছেন আম্রপলি, বারিফোর, কাটিমন, মিয়াজাকি, রেড পালমার, কিউ চাকাপাত, এগুলো পাচ্ছেন।
হুম হুম এটা কি মিয়াজাকি? মিয়াজাকি আছে না? হ্যাঁ, হুম হুম
হাড়িভাঙ্গাও আছে, হাড়িভাঙ্গাও পাবেন।
জি জি।
তারপরে থাইল্যান্ডের ডাবের চারাটাও পাওয়া যাবে।
তবে হাড়িভাঙ্গাটা সবচেয়ে বেশি আপনাদের এই জায়গায় মূল্যবান বেশি, তাই না?
হ্যাঁ, হাড়িভাঙ্গাটা এখানে চলে, কিন্তু এইগুলো সব পৃথিবীর সবচাইতে নামি দামি আম তো, এই আমগুলোও হেভি মিষ্টি, আমগুলা তরুতাজা।
নামি দামি আমগুলা। হুম হুম
আর তাছাড়াও থাইল্যান্ডের ডাবের চারাটাও কিন্তু পাওয়া যাচ্ছে, এখানে পাবেন।
তো হ্যাঁ,
তারপর চায়না থ্রি লিচুটা পাবেন, তারপরে পাবেন লেবু, মালটা, কমলা।
আচ্ছা, এটা তো এখনো মাটিতেই লাগাইলেন না, তার আগেই আম চলে আসছে।
জি জি জি।
তো ঘটনার তো ভালোই ঘটছে,
এটা প্যাকেট করার অর্থ হলো আমটা সুস্থ সবল থাকার জন্য, এটা সুস্বাস্থ্য স্বাস্থ্যের জন্য।
সুস্থ সবল থাকবে। আচ্ছা দর্শক দেখেন দেখেন তাহলে যে এই জায়গায় একটা গাছ, এটা মার্কেটে কত বিক্রি হবে?
জি,
একটা গাছে দুইটা আম ধরে আছে।
এইগুলা ভাইয়া মার্কেটে আমরা প্রচারিংয়ের মাধ্যমে বিক্রি করি। একটা করে গাছ আমরা সাড়ে তিনশো টাকা, চারশত টাকা, অনেকে পাঁচশত টাকা দিয়া এই গাছটা লিয়া চলে যায়, ছাদে লাগায়, বাসা বাড়ির বিভিন্ন কর্নারে লাগায় এরকম।
হুম হুম
আবার দুশো টাকা মনে করেন যে যেটা নর্মাল গাছটা, দুই একটা নর্মাল গাছগুলো। আর এই যখন আপনারা আমাদের কোম্পানিতে আসবেন, যখন নার্সারির মধ্যে আসবেন, একটা গাছ নিম্ন সাড়ে তিনশো টাকা রেট। জি,
এটা যে বাংলাদেশের যে কোনো প্রান্তেও সাড়ে তিনশো, মানে আপনাদের এখানেও যা মোবাইলের মাধ্যমে ইন্টারনেটে দেখলেও কেউ তাই।
সাড়ে তিনশো টাকা যা মাধ্যম তা। জি, সাড়ে তিনশত টাকা।
তো দর্শক দেখেন আমাদের ভাই, ভাইয়ের সাথে পরিচিত হইলাম না, নামটা?
আমার নাম হলো বাহান্ন বাজার তেপ্পান্ন গলি, এটা নামে আমাকে চিনে। প্রচারক মোহাম্মদ আবেদ আলী, জাদুশিল্পী মোহাম্মদ আবেদ আলী, বাহান্ন বাজার তেপ্পান্ন গলি।
ও খুব সুন্দর নাম, তার মানে বাউন্ন বাজার তেপ্পান্ন গলি ভাইয়ের নাম আবেদ আলী।
নাম আমার আবেদ আলী। আমি সমগ্র বাংলাদেশ ভ্রমণ করি, ঘুরে বেড়াই, প্রচার করি বাংলাদেশে।
হ্যাঁ, আচ্ছা দর্শক তাহলে যে কোনো চারা যদি আপনি চান, আমি এই নেটের মাধ্যমে বা ইউটিউবের মাধ্যমে আপনাদের, বিশেষ করে আমার এই ভাইয়ের <coughs> নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো ভাই আপনার নাম্বার সম্পর্কে একটু বলেন।
জি, আমার নাম্বার হলো zero one seven two four three eight nine zero four five.
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে কল করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাবে।
এই নাম্বারে কল করলে পাবে, আমাকে পাবেন এবং এই নার্সারিতে পাবেন, এই নার্সারির তথ্য পাবেন।
তো দর্শক এই ছিল আজকের প্রতিবেদন। এবং আপনারা অনেকে ছাদ বাগানে অনেক বিদেশি আম গাছ লাগাতে চান, অনেক সময় বিভ্রান্তর মধ্যে পড়েন, ইন্টারনেটের দুনিয়ায় ভালো কিছু বলতে চায় না, সবাই খালি দুই নাম্বার নিয়ে হাজির হয়। তো সারা বাংলাদেশের ভিতরে রংপুরের এই বিসমিল্লাহ যে নার্সারিটা আছে এটা ফার্স্ট আছে। এবং এখানে দীর্ঘ কতদিন যাবত ব্যবসা করতেছেন ভাই?
ভাই, আমি অনেক বছর থেকে, আমি অনেক বছর থেকে, আমার হিসাব না আর কি, আমি নিম্নত এখানে আছি বারো চোদ্দো বছর থেকে, কম বেশি থাকি সিজন আপে, যখন প্রচারিং মার্কেটিং করার জন্য এভাবে।
বারো চোদ্দ বছর। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ভালো সাড়া পান।
হ্যাঁ ইনশাল্লাহ।
আমাদের দর্শক আপনারা যারা নিতে চান ভাইয়ের নাম্বার অনুযায়ী লোকেশন করবেন। এছাড়াও আমার নাম্বার থাকবে এবং যাদের বেশি থাকবে ওখানে তখন একটু হালকা কম বেশি একটু বিষয়টা দেখবেন তো, তাই তো?
জি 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 জি।
তো দর্শক এই ছিল বিসমিল্লাহ নার্সারির ব্যাপার স্যাপার। তবে আমগুলা দেখতেই মনে চায়, দেখেন আবারও দেখাচ্ছি ভালো করে, যারা আম গাছ কিনতে চাচ্ছেন এটা হচ্ছে মাটির টব। আর এই যে দেখেন গাছ লাগানোর সাথে সাথেই ফল, এরকম একটা ব্যাপার, মানে গাছ লাগাবেন এই বছর পরের বছর ফল মিস নাই। তো দর্শক এই ছিল বিসমিল্লাহ নার্সারির প্রতিবেদন। পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। বাউন্ন নম্বর সেই,
বাহান্ন বাজার তেপ্পান্ন গলি, জাদু শিল্পী মোহাম্মদ আবেদ আলী, এটাই পরিচিত আমার নাম।
হ্যাঁ এই ভাইয়ের সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।